আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও চলে আসলাম কিছু ভালোবাসার গল্প নিয়ে। তো জীবন থেকে নেওয়া এপিসোডের আজকে ২৮তম পর্ব। তো আজকের পর্বে যে গল্পগুলো শেয়ার করব আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকের প্রথম গল্পটা পাঠিয়েছে লক্ষ্মীপুর জেলার রায়পুর থানা থেকে রাফি ইসলাম নামের এক ভাই। তো চলুন বেশি দেরি না করে আজকের প্রথম গল্পটা শুরু করা যাক। তাকে ভালোবাসার অপরাধে আমার পরিবার আমাকে বাড়ি থেকে বের করে দেয়। তার সাথে আমার পরিচয় হয় ২০২২ সালের মে মাসে। তার নাম রাইসা, বাড়ি মানিকগঞ্জ। ফেসবুকে তার একটা নীল শাড়ি পরা ছবি দেখে আমার অনেক ভালো লেগে যায়। তারপর থেকে সারাদিন ওই ছবিটা বারবার দেখতাম। ওই ছবিটা দেখার পর আমি তাকে মেসেজ দেই। তার একদিন পর মেসেজের রিপ্লাই আসে। তারপর প্রতিদিন মেসেজে কথা হতো সকাল বিকাল। এইভাবেই প্রায় ৪ মাস কেটে যায়। এর ভিতরে দুই একদিন ১২ মিনিট কথা হয়েছে ফোনে। এই ৪ মাস তাকে অনেকবার বলার চেষ্টা করেছি যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু বলতে পারিনি। তো তারপর একদিন বিকালবেলা তাকে বললাম যে আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি। কিন্তু ও না করে দেওয়ার পরেও আমি তাকে বারবার বলি যে আমি তোমাকে ভালোবাসি। এভাবে আরও একটা মাস কেটে যায়। আমি তাকে অনেক ভালোবেসে ফেলেছিলাম, তাকে কোনোভাবে মাথা থেকে সরাতে পারছিলাম না। তারপর হঠাৎ একদিন সে নিজে থেকে বলে আমি তোমার সাথে রিলেশন করব। বিশ্বাস করেন ওই দিন যে আমি কতটা খুশি হয়েছিলাম তা হয়তো আমি বলে বুঝাতে পারবো না। আমি তাকে অনেকবার বললাম তুমি কি সত্যিই আমাকে ভালোবাসো নাকি আমি বলেছি বলে বলছো? সে বলেছিল যে না, সত্যিই আমি তোমাকে ভালোবাসি। সেদিন থেকেই আমাদের ভালোবাসাটা শুরু হয়। তার সাথে যখন আমার কথা হতো মনে হতো সে আমায় সত্যি অনেক ভালোবাসে। তারপর সে আমার একদিন ফেসবুক আইডির পাসওয়ার্ড নেয়। একদিন হঠাৎ করে সে বলে আমরা দেখা করব। আমিও রাজি হই। দেখা করার জন্য তাদের এলাকায় যেতে হবে, মানিকগঞ্জ দৌলতপুর। তার সাথে যেহেতু কখনো সরাসরি দেখা হয়নি, তাই দেখা হবে এটা ভেবে আমি অনেক খুশি হই। এক সপ্তাহ পরে দেখা করার তারিখ ঠিক হয়। আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিই। যেহেতু তার বাসা আমার বাসা থেকে অনেক দূর, তাই তাকে দেওয়ার জন্য একটা কালো শাড়ি আর কিছু চুড়ি আরও অনেক কিছু কিনি। দেখা করতে যাওয়ার ৩ দিন আগে বাসা থেকে বের হই। ঢাকায় ২ দিন থাকবো, তারপরে তার সাথে দেখা করব। ঢাকা থেকে সঠিক সময়ে যাওয়া যাবে আর ঢাকা থেকে কাছে হবে তাই। কিন্তু আমি দেখা করতে যাওয়ার ২ দিন পর শুনি সে আরও ২টা রিলেশনে আছে। তাকে আমি এই ব্যাপারে প্রশ্ন করার আগে আবারও বলি, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো? সে বলল, সত্যি, কসম করে বলছি, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। তারপরে আমি ওই ২টা ছেলের নাম বলি আর বলি তাদের সাথে তোমার রিলেশন আছে? ও বলে যে রিলেশন নাই। তখন আমি প্রমাণ দেই। তারপর সে আমাকে ব্লক করে দেয় কিছু না বলেই। তার সাথে আমার পরিচয় ছিল ৬ মাসের আর রিলেশন ছিল ২২ দিনের। কিন্তু এই ৬ মাসে তাকে নিয়ে এতটাই স্বপ্ন দেখে ফেলেছিলাম যে তাকে কোনোভাবেই ভুলতে পারছিলাম না। তার সাথে রিলেশন নষ্ট হবার পর বিশ্বাস করেন নিজের আর বাঁচতে ইচ্ছে হচ্ছিল না। তাই রিলেশন ব্রেকআপ হওয়ার ২ দিন পর বাড়িতে এসে পড়ি ঢাকা থেকে। ৩ দিন পর ৮টা ঘুমের ওষুধ খাই, খেয়ে শুয়ে পড়ি। খাওয়ার সময় আমার ছোট ভাই দেখে ফেলে। তারপর সবাই আমাকে মিলে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে ছিলাম ৪ দিন। তারপরে সবাই আমাকে বাসায় নিয়ে আসে। অনেকে আমাকে অনেক বুঝিয়েছে, কিন্তু যাকে মন থেকে ভালোবেসে ফেলেছি তাকে কি ভোলা যায়? এইভাবে আরও এক সপ্তাহ কেটে যায়। আবারও একই চিন্তা মাথায় চলে আসে, সে কি কারণে আমার সাথে এমন করলো, আমাকে কেন ঠকালো?
ওই দিন আবার ব্লেড দিয়ে হাত কেটে ফেলি। আমার এই পাগলামি দেখে আশেপাশের মানুষ আমার ফ্যামিলিকে অনেক কথা বলতো, যা বলার মতো না। তখন আমার ফ্যামিলির মানুষগুলো আমার উপর রাগ করে। তার 3-4 দিন পর যখন দেখে আমার পাগলামি কমে না, তখন আমাকে বাসা থেকে বের করে দেয় আর বলে, এমন ছেলে আমাদের দরকার নেই। আমি আমার পরিবারের অনেক আদরের ছিলাম, কিন্তু আমি এখন পরিবারের খারাপ ছেলে। বিশ্বাস করেন, ফ্যামিলির কাছে যখন যেটা চেয়েছি তখন সেটাই পেয়েছি। যে মা আমি একবেলা না খেলে জোর করে খাইয়ে দিত, সেই মা আমাকে বাসা থেকে বের করে দেয়। আমার পড়াশোনা বন্ধ হয়ে যায়। তখন আমি ঢাকা চলে আসি একটা চাচাতো ভাইয়ের কাছে। তখন আমার কাছে টাকা ছিল 620 টাকার মতো। এভাবে আরও 15টা দিন কেটে যায় চাচাতো ভাইয়ের কাছে। তারপর চিন্তা করলাম কাজ করব, হয়তো কাজের মধ্যে থাকলে ওকে ভুলে থাকা যাবে। তারপর আমি একটা কাজ নেই, 11 ঘন্টা ডিউটি, 9000 টাকা বেতন। এভাবে আরও কিছু মাস কেটে যায়। বাড়ি থেকে বের করে দেওয়ার আজ 7 মাস। এর মধ্যেই ঈদ চলে আসে। ঈদের 3 দিন বাকি, কিন্তু বাড়ি থেকে কল দিয়ে কেউ বলে না যে বাড়িতে চলে আয়, একসাথে ঈদ করি। ঈদের 2 দিন আগে আব্বু ফোন দেয় বিদেশ থেকে বাড়িতে যাওয়ার জন্য। 7 মাসে এই প্রথমবার কথা হয়েছিল আব্বুর সাথে, কিন্তু মা কল না দেওয়াতে বাড়িতে আর যাওয়া হয়নি, তাই ঈদে ঢাকায় থাকি। তার 1 মাস পর শুনি আব্বু বিদেশ থেকে এসেছে, দীর্ঘ 5 বছর পর, কিন্তু আমি জানি না। এই কথা শুনে মনে হলো বাবা মা থেকেও নেই। আজ মিথ্যে ভালোবাসার কারণে পরিবার থেকে অনেক দূরে, পরিবার থেকেও যেন নেই। 15 দিন পর হঠাৎ আব্বু ঢাকা আসলো আমাকে নিতে। আমার চাচাতো ভাইকে নিয়ে আমি যেখানে কাজ করি ওখানে চলে যাই। আমি তখন আব্বুকে থেকে জড়িয়ে ধরে কান্না করে দেই। তার একদিন পর আমাকে বাড়িতে নিয়ে আসে, সব ঠিকঠাক আবার হয়ে যায়। কিন্তু যাকে মন থেকে ভালোবেসেছি তাকে কি ভুলে থাকা যায়? প্রতিটা রাত কান্না করতে করতে কাটে। তার সাথে আমার রিলেশন নাই আজ 3 বছর 3 মাস। আজও তাকে ভুলতে পারি না। বিশ্বাস করেন, যখন দেখি সে অন্য কারো হাত ধরে পিক ছাড়ে ফেসবুকে, তখন মনটা চাই চিৎকার করে কান্না করি, কিন্তু পারি না। কিন্তু এই 3 বছরে আমি ওকে প্রতি সপ্তাহে কল দিতাম, এক একবার এক একটা নাম্বার দিয়ে কল দিতাম। যখন তার কণ্ঠটা শুনতাম তখন কিছুক্ষণের জন্য মনটা শান্ত হয়ে যেত। তাকে হারানোর আজ 3 বছর 3 মাস, এখনও তাকে ভুলতে পারি না। এই 3 বছরের ভিতরে কোনো মেয়ের সাথে কথা পর্যন্ত বলিনি। এমনকি 3 মাস আগে পরিবার থেকে বিয়ে দিতে জোর করেছে, কিন্তু আমি করিনি। এখনও আশায় আছি যদি ওকে পাই, এখনও তার জন্য অপেক্ষায় আছি যদি সে আমার হয়। সে এখন ঢাকা আগারগাঁও মহিলা পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করে। রিলেশন আছে একটা ছেলের সাথে। আমি তাকে একটা কথাই বলতে চাই, আমি তোমার জন্য আজও অপেক্ষা করে আছি। আমার ভালোবাসা সত্যি ছিল, যদি পারো ফিরে এসো আমার জীবনে। তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের জীবনে ঘটে যাওয়া গল্পগুলো আমাদের পাঠিয়ে দিতে পারেন, আমরা চেষ্টা করব সেটা সবার মাঝে শেয়ার করার জন্য। গল্প পাঠাতে অবশ্যই আমাদের ইমেল করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohanofficial111@gmail.com, অথবা আমাদের ফেসবুকে মেসেজ করতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের দ্বিতীয় গল্পটা শুরু করা যাক।
এই গল্পটা পাঠিয়েছে সিরাজগঞ্জ থেকে একটা আপু। জীবনে কিছু কিছু অধ্যায় কখনো ভোলা যায় না। 2019 সালের কথা। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমার মা বাবা পারিবারিকভাবেই আমাকে বিয়ে দেয়। বিয়েতে আমি রাজি ছিলাম না। অনেক জোরাজোরি করে আমার মা আমাকে বিয়ে দেয়। আমার বয়স তখন মাত্র 15 আর আমার হাজব্যান্ডের বয়স প্রায় 35-এর কাছাকাছি। তার সাথে আমার সম্পর্কটা খুব বেশি দিন টিকে নাই। বিয়ের 4-5 মাস পরেই আমাদের ডিভোর্স হয়ে যায় পারিবারিকভাবেই। তারপর আমি আবারও আমার পড়াশোনা শুরু করি। ডিভোর্স হওয়ার কিছুদিন পর আমি আমার মা বাবার সাথে নানুর বাসায় ঘুরতে যাই। সেখানে গিয়ে পরিচয় হয় আমার মায়ের ফুফাতো ভাইয়ের ছেলের সাথে। সে তখন ক্লাস 10-এ পড়তো। আমরা দুজন এক বছরের সিনিয়র জুনিয়র ছিলাম। আমার সম্পর্কে সব জেনেই এক পর্যায়ে সে আমার প্রথম দেখায় আমার জন্য পাগল হয়ে যায়, আমাকে অনেক পছন্দ করে। সে কোনোভাবে আমার ফোন নাম্বারটাও জোগাড় করে। তারপর থেকে আমায় রোজ মেসেজ করতো, কিন্তু আমি তাকে নিষেধ করার পরেও কল মেসেজ দিত। তাকে আমি দু চোখে সহ্য করতে পারতাম না। কল মেসেজ দিলে রাগী মেজাজে কথা বলতাম, অনেক অপমান করতাম, কথা বলতে চাইতাম না। আসলে কি আমার পছন্দ ছিল না। এভাবেই 2 বছর কেটে যায়। তারপর একদিন আমরা তাদের বাসায় ঘুরতে যাই। তখন তার চোখে আমার জন্য এক বুক ভালোবাসা খুঁজে পাই। আস্তে আস্তে তাকে আমার ভালো লাগতে শুরু করে। তখন সে বেকার ছিল, কোনো চাকরি করতো না। ইন্টার পাস করার পর সে একটা ছোটোখাটো জব নেয় পড়াশোনার পাশাপাশি। অনেক দোয়া করতাম তার জন্য যে সে যেন একটা ভালো চাকরি পায়। কিছুদিন পরে সে একটা কোম্পানিতে ভালো একটা চাকরি পেয়ে যায়। এভাবে 2023 সালে পা রাখলাম। তারপর বাড়িতে থেকে আমার বিয়ের জন্য আবারও চাপ দিতে থাকে। আমি তাকে সব বলার পরে সে তার বাড়িতে আমাকে নিয়ে বিয়ের কথা জানায়। তার ফ্যামিলি আমাকে মেনে নিতে অস্বীকার করে। সে আমাকে বলে যে আমার ফ্যামিলি রাজি হচ্ছে না। সে অনেক কান্নাকাটি করে আমার কাছে। আমি অনেক কান্না করলাম। সে আমাকে বলল, টেনশন করো না, আমি দেখি রাজি করতে পারি কিনা। এভাবে দুই একবার বলার পরে যখন রাজি হলো না, তখন সে আমায় কল মেসেজ দিতে নিষেধ করে। আমি অনেক কান্নাকাটি শুরু করলাম, অনেক হাতে পায়ে ধরলাম, তবুও সে বুঝলো না। তারপর অনেক বলে আমরা একদিন দেখা করলাম। দুই হাত ধরে কান্না করলাম, পায়েও ধরতে চেয়েছিলাম, কিন্তু সে ধরতে দেয়নি। এরকম অনেকবার দেখা করে হাতে ধরে কান্না করেছি, কল দিয়ে মেসেজ দিয়ে বুঝাইছি। আমার পক্ষ দিয়ে সবটুকু দিয়ে আটকানোর চেষ্টা করেছি। এভাবে কিছুদিন যায়। তারপর আবার সে আমাকে মেসেজ দিতে নিষেধ করে। সে নিষেধ করার পরেও বারবার কল মেসেজ দিয়ে জোর করতাম যে আমাকে ছেড়ে যেও না। সে আমার জোরাজোরিতে আবারও কথা বলে আমার সাথে। 2023 সাল থেকে শুরু করে 25শে ডিসেম্বর 2024 পর্যন্ত অনেকবার আমাদের ব্রেকআপ হয়েছে। শুধু আমার কারণে সম্পর্কটা টিকে ছিল। যতবার নিষেধ করেছে ততবার আমি মেসেজ কল দিয়ে ম্যানেজ করেছি। তার জন্য অনেক কান্নাকাটি করেছি। আমি বলেছি তাকে, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তাহলে আমি সুইসাইড করব। সে আমাকে উল্টো বোঝায় যে মরলে তোমারই লস, আমার কিছু না। ঘুমের ওষুধ খেয়ে ছবি তুলে পাঠিয়েছি, তাও সে বিশ্বাস করে না। আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছিল, অসুস্থ হয়ে গিয়েছিলাম। এমন অবস্থা হয়েছিল যে এখন কেউ আমাকে দেখলেই চিনতে পারত না। তারপরেও যখন তার মন ঘুরছে না, আমি আমার আন্টিকে দিয়ে তার সাথে কথা বলাই বোঝানোর জন্য। সে উল্টো আমার আন্টির কাছে বলেছে আমাকে আর তার ভালো লাগে না, আমাকে সে আর চায় না।
এসব কথা বলে আমাকে ব্লক করে মেসেঞ্জারে। আমি কল দিলেও ধরে না, ইমোতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেও কোনো উত্তর দেয় না। তারপর একদিন আমার মাকে সব বললাম, মা আমাকে অনেক বকা দিল। আমার মাকে বললাম, তুমি একটু কথা বলে বুঝাও ওকে। মা কিছুতেই রাজি হচ্ছিল না। অনেকবার বলার পর রাজি করাই। মাকে দিয়ে কথা বলার পরেও সে আমার সাথে কথা বলতে রাজি হয় না। এখনও আমি তাকে মেসেজ দেই, তাও সে কোনো উত্তর দেয় না। হয়তো আর কখনো দিবেও না। সে অনেক ভালো আছে এখন, তার নাকি কোনো কষ্টই নেই। আমি আমার খালাতো বোন, চাচাতো বোন, মামাতো বোন, ভাই সবাইকে বলেছি তাকে বোঝাতে, কিন্তু সে উল্টো তাদেরকে ইগনোর করে ব্লক করে দেয়। আসলে সত্যি বলতে একটা মেয়ের ডিভোর্স হলে তাকে আর কেউ মূল্য দেয় না। আমিও একই নৌকার মাঝি। মানুষ যে কেন এমন হয়? সে তো সব কিছু জেনেই আমার সাথে রিলেশনে গেছে, তারপরেও কেন আমাকে ঠকালো? আগে তো আমাকে ছাড়া কিছুই বুঝতো না, এখন কেন আমার প্রতি এত অবহেলা? আমার তরফ থেকে তার জন্য সবসময় দোয়া থাকবে যে সুখে থাকার জন্য এত আয়োজন, সেই সুখ যেন তার কাছে থেকে না যায়, সে সুখ আজীবন তার হোক। তো এই ছিল আজকের আমাদের দ্বিতীয় গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো চলুন বেশি দেরি না করে আজকের শেষ গল্পটা শুরু করা যাক। এই গল্পটা পাঠিয়েছে খুলনা থেকে একটা আপু। তবে এটা কোনো ভালোবাসার গল্প না, তার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে গল্প। জীবনের প্রথম ধাক্কাটা যখন খাই, আমার বয়স তখন ৫ বছর, মোটামুটি বোঝার বয়স। তখন আমার বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়, মাহারা এতিম হলাম আমি। তারপর সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছে যে মায়ের কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। বাবা দ্বিতীয় বিয়ে করেন। আমার বাবার সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। হঠাৎ নিজের চোখে বাবাকে বদলাতে দেখলাম। বাবা বদলায়নি, পরিস্থিতির শিকার ছিল বলা যায়। দ্বিতীয় ধাক্কা খাই যখন আমার দাদা মারা যায়, তখন আমার বয়স ১৪ বছর। আমার দাদা আমায় অনেক ভালোবাসতেন, সবার থেকে বেশি বুঝতেন। আমি অসুস্থ হলে পাগলের মতো ডাক্তারের কাছে ছুটে যেতেন। দাদা মারা যাওয়াটা কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না আমি। তারপর আসি চাচার কথায়। আমার চাচাই আমার খরচ দিতেন বলা যায়, মেয়ের মতো আগলে রাখতেন। এত ভালোবাসতেন আমায় যে মানুষ পর্যন্ত হিংসা করত। সবাই বলতো বিয়ের পর বদলে যাবে, কিন্তু আমি কখনো বিশ্বাস করতাম না এই কথা। ঠিকই বদলায়নি আমার চাচা। তারপর তার মেয়ে হলো, সবাই বলতে লাগলো আমার কদর কমে গেছে। আমি বিশ্বাস করিনি, কিন্তু যখন ফিল করতে লাগলাম যে আমার চাচা ঠিকই বদলে গেছে, সে আমার আর কোনো খোঁজখবর রাখে না, তখন খেলাম তৃতীয় ধাক্কা। এরপর বাবাও খোঁজ নিচ্ছে না। আমার কাছে ব্যাপারটা অস্বাভাবিক লাগলো। তাই আমরা তিনটা কবিরাজ দেখলাম। সবাই বলেছে আমার বাবাকে কালো জাদু করা হয়েছে। এগুলো বিশ্বাস করতাম না, পাত্তা দেইনি। বিশ্বাস তখন হলো যখন আমাদের বাড়ির অনেকের সাথে এসব ঘটনা দেখলাম, কিন্তু তখন সময় শেষ। জীবনের চতুর্থ ধাক্কা খায় বাবার মারা যাওয়ার কথা শুনে। বাবা মারা যাওয়ার এক মাস আগে থেকে আমায় অনেক কল দিত, খোঁজ নিত, কি যে বলতে চাইতো তবুও বলতো না। বাবাকে জাদু করেছে আমার সৎমাই। বাবা মারা যাওয়ার এক মাসের মাথায় ছোট দুইটা বাচ্চা রেখেই বিয়ে করেন তিনি তার প্রেমিককে। বাবার কথা মনে হলে নিঃশ্বাসটা আটকে ওঠে। তখন আমার বয়স ছিল ১৬ বছর। বাবা মারা যাওয়ার ঠিক ৮ মাস পর আমার বিয়ে হয়। শুরু হয় জীবনের নতুন মোড়। আর হ্যাঁ, আমার দাদি আর ফুপির কথা না বললেই নয়। আমার দাদির জন্যই আজকের আমিটা আসি। উনি ছোটবেলা থেকে আমায় মানুষ করে এতদূর এনেছেন। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। আমার জন্য অনেক কষ্ট করেছেন তিনি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। কোনো এক শূন্য ফাঁকা স্থান আমার জীবনে থাকুক। এই আমিটা বড্ড অসহায়।
তো এই ছিল আজকের আমাদের গল্পগুলি। আশা করি গল্পগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। সবার কাছে আবারও রিকোয়েস্ট করি, গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের জীবনের গল্প পাঠাতে অবশ্যই আমাদের ইমেল করবেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হলো sohanofficial111@gmail.com। তো দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।